প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই নিয়ে আলোচনা করব। গণিত বইয়ে কোন কোন বিষয় আছে যেগুলো তোমাদেরকে পরের বছর পড়তে হবে সেই বিষয়টা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। এটা মূলত দুই হাজার তেইশ সালের বই। দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। যেহেতু বলা হয়েছিল যে তোমাদের পরবর্তী মানে দুই হাজার পঁচিশ সালে পাঠ্যপুস্তকগুলো দুই হাজার তেরো সালের এই শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের অনুরূপই হবে, কিছু সংযোজন বিয়োজন হতে পারে। চলো আমরা দেখে নিই এই বইয়ে কি কি অধ্যায় আছে, কি কি বিষয় অন্তর্ভুক্ত আছে সেগুলো আমরা দেখে নিই। দেখো, এই যে সূচিপত্র, বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক ও লগারিদম, এক চলক বিশিষ্ট সমীকরণ, রেখা, কোণ ও ত্রিভুজ, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব ও উচ্চতা, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, সসীম ধারা, অনুপাত, সদৃশ্যতা ও প্রতিসমতা, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, পরিমিতি, পরিসংখ্যান। মোট সতেরোটি অধ্যায় রয়েছে। এইখানে দেখো আমরা প্রথম অধ্যায় কিভাবে সাজানো হয়েছে সেটা দেখলে পরবর্তী অধ্যায়গুলো কিভাবে সাজানো হয়েছে সেটা বুঝতে পারবো। দেখো, বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বারস, এই অধ্যায় শেষে তোমরা কি কি জানতে পারবে সেই বিষয়গুলো কিন্তু এখানে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি অধ্যায় এরকম দেওয়া আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সেজন্য যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।